কানাডিয়ান নাবিক সমুদ্র বিজ্ঞানী, তার একজন মুসলিম বন্ধু ছিল। মুসলিম বন্ধু একদিন বলল, বন্ধু, জীবনে তো অনেক কিতাব পড়েছ, অনেক বই পড়েছ, অনেক গবেষণা করেছ, অনেক পড়ালেখা করেছ, আজকে তোমাকে আমি একটি কিতাব দেব, তুমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়বে, পড়ার পর আমাকে জানাবে এটা কেমন লাগলো। মুসলিম বন্ধু কোরআনুল কারীমের ইংলিশ ভার্সনের একটি কপি তার কানাডিয়ান নাবিক সমুদ্র বিজ্ঞানীকে দিলেন। কানাডিয়ান নাবিক সমুদ্র বিজ্ঞানী খুব মনোযোগ দিয়ে তা পড়লেন। যত পড়ছেন ততই আশ্চর্য হয়ে যাচ্ছেন। যেহেতু তিনি প্রফেশনালি একজন সমুদ্র বিজ্ঞানী, সমুদ্র সম্পর্কিত যত আয়াত আছে সমস্ত আয়াতগুলি তিনি আলাদা করলেন। যত পড়ছেন ততই অবাক হয়ে যাচ্ছেন, আশ্চর্য হয়ে যাচ্ছেন। যত পড়ছেন ততই অবাক হয়ে যাচ্ছেন, আশ্চর্য হয়ে যাচ্ছেন। পড়তে পড়তে যখন সূরাতুর রহমানের 19 এবং 20 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, পড়লেন, তখন আশ্চর্য হয়ে গেলেন। সেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন দুইটি সমুদ্রকে পাশাপাশি প্রবাহিত করছেন। একটির পানি হলো লবণাক্ত, আরেকটির পানি হলো মিষ্টি। দুই পানির মাঝখানে একটি পার্টিশন তৈরি করে দিয়েছেন। সেই পার্টিশনটা কোনো দৃশ্যমান পার্টিশন নয়, দৃশ্যমান কোনো দেয়াল ওয়াল নয়, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের আদেশ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মিষ্টি পানি লোনা পানির মধ্যে মিশ্রিত হতে পারবে না, লোনা পানি মিষ্টি পানির মধ্যে মিশ্রিত হতে পারবে না। আদেশ করেছেন, আল্লাহর আদেশ সেই পানি মান্য করছি। সুবহানাল্লাহ। সমুদ্র বিজ্ঞানী কানাডিয়ান নাবিক কোরআন পড়ে আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। বিজ্ঞান বলেছে আটলান্টিক মহাসমুদ্রের মধ্যে এমন একটা জায়গা রয়েছে, 4000 মাইল লম্বা, 2500 মাইল চওড়া, যার পানি সম্পূর্ণ মিষ্টি, তার চতুর্পাশে আছে লোনা পানি, লবণাক্ত পানি। এই লবণাক্ত পানি মিষ্টি পানির সাথে মিশে না, মিষ্টি পানি লবণাক্ত পানির সাথে মিশে না। আল্লাহ আদেশ করেছেন, আল্লাহর আদেশ মান্য করছি। বিজ্ঞানীরা আজ পর্যন্ত সেই পার্টিশনটা কি তারা অনুসন্ধান করছে। এই পার্টিশন দৃশ্যমান কোনো পার্টিশন নয়, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের আদেশ। ঠিক কিনা বলেন? সমুদ্র বিজ্ঞানী কানাডিয়ান নাবিক তার বন্ধুর সাথে দেখা হলো। মুসলিম বন্ধু জিজ্ঞাসা করলেন, বন্ধু, কেমন লাগলো? বইটা কি শেষ হয়েছে? কেমন লাগলো? কানাডিয়ান নাবিক সমুদ্র বিজ্ঞানী বললেন, বন্ধু, অত্যন্ত চমৎকার একটি বই আমাকে দিয়েছ। হয়তো এই বইয়ের মালিক যিনি, এই বই যার উপর অবতীর্ণ হয়েছে, হয়তো তিনি আমার মতো একজন সমুদ্র বিজ্ঞানী হবেন, না হয় সমুদ্র সম্পর্কিত এমন আশ্চর্য তথ্য এর মধ্যে কিভাবে আসে? সুবহানাল্লাহ। মুসলিম বন্ধু বললেন, বন্ধু শোনো, এই কিতাব যার উপর অবতীর্ণ হয়েছে তিনি এমন একজন মানুষ যিনি লিখতেও পারেন না, পড়তেও পারেন না। তিনি এমন একটা দেশের অধিবাসী যেখানে সচরাচর পানি পাওয়া যায় না। পানির প্রয়োজন হলে অনেক অনেক দূর মাইল মাইল যেতে হয়। সেখানে শুধু পাহাড় আর মরুভূমি, পাহাড় আর মরুভূমি। সেখানে সমুদ্র খুব কম, পানি অনেক গভীরে চলে যায়, সেখান থেকে তুলতে হয়। এমন এক দেশের অধিবাসী হলেন ইনি, যার উপর এই কোরআন অবতীর্ণ হয়েছে। কানাডিয়ান নাবিক মুসলিম বন্ধুকে এই কথাগুলি সুন্দর করে বললেন। কানাডিয়ান নাবিক সমুদ্র বিজ্ঞানী বললেন, আমি তোমার কথা শুনে কোরআন পড়ে আমি যা বুঝতে পেরেছি, আমি আমার চিন্তার জগতে যা উদ্ভাসিত হয়েছে সেটা হলো, এই কোরআন মানব রচিত কোনো কোরআন নয়, এই কিতাব মানব রচিত কোনো গ্রন্থ নয়। এই কিতাব যার উপর অবতীর্ণ হয়েছে তিনি সাধারণ কোনো মানুষ নয়। আর এই কিতাব তিনি অবতীর্ণ করেছেন যিনি সমুদ্র সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কানাডিয়ান নাবিক সমুদ্র বিজ্ঞানী কোরআনের প্রতি বিমোহিত হয়ে তিনি বললেন, বন্ধু, আমি তোমার মতো মুসলমান হতে চাই, তুমি আমাকে মুসলমান বানিয়ে দাও। মুসলিম বন্ধু বললেন, বন্ধু, তোমাকে এই কোরআনের প্রতি বিশ্বাস করতে হবে, এই কোরআনের মালিকের প্রতি তোমার বিশ্বাস করতে হবে, এই কোরআন যার উপর অবতীর্ণ হয়েছে তার প্রতি বিশ্বাস করতে হবে, আর মুখে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।